আমি গেমিং উইথ নাফ তোমাদের জন্য নিয়ে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজ আমি খেলতে চলেছি সাইরেন কপ স্ক্যারি হবে। তো চলো গেম প্লে শুরু করি। আর যারা ছোটো বাচ্চা আছো তারা এই ভিডিও থেকে দূরে থাকবে, কারণ এই ভিডিওতে রয়েছে অনেক জাম্প স্কেয়ার। চলো এখন আমাকে এই ভেন্ট দিয়ে যেতে হবে। নিচে দেখতে পাচ্ছ অনেক তেলাপোকা হেঁটে যাচ্ছে। চলো আমরা এখানে চলে এসেছি। এখানে কিছু পার করা আছে, এগুলো অনেক সহজ। এটা চলে এলাম, চলে এলাম। এখন এই সিঁড়িতে উপরে উঠে যেতে হবে। আর এগুলো গ্যাস অনেক সহজে পার করে যাওয়া যায়। এগুলো গ্যাসে লাগলে আমি মরে যাবো। চলো আমি এগুলো তো লাগা যাবে না, এগুলো ফাঁদ, এগুলো ফাঁদে লাগলে আমি এভাবে মরে যাবো। তো চলো জাম্প জাম্প জাম্প, না চলো চলে এসেছি। এখন আমাকে এখানে যেতে হবে। এখানে একটা জাম্প স্কেয়ার আছে, এটা অনেক কোনো ভয় নাকি নয়, এটা হাস্যকর। মানে পিছন দিক দিয়ে ভূত আসবে, এটা এসেও গেছে। এই ভূতটি খুব দ্রুত দৌড়ায়। চলো তাড়াতাড়ি করে এর ভিতরে ঢুকতে উঠতে হবে। এটা চলে এসেছে, এখনও আমাকে ধরতে পারবে না। এটা পুল করে দিলে এগুলো উঠে আসবে। এখন আমাকে এগুলো পার করে যেতে হবে। চলো একবারে কমপ্লিট করে দিয়েছি। এখন এই পাইপের ভিতর দিয়ে চলে যাই। এগুলো দিলে রিসপন হয়। এটা খুব ফেলে দিলে বেড়ায়, দেখে এটা উপর ওটা অনেক ঝামেলা। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আর কে কোথা থেকে দেখছো বলবে। আমি দুইবার মরে গেলাম পরপর, কারণ এটা অনেক কঠিন। যখন এগুলো কাছে আসবে তখন জাম্প করতে হবে। চলো আরেকবার যখন কাছে আসবে তখন আমি জাম্প করবো। জাম্প, এই যে হয়ে গেছে। চলো আরেকবার যখন কাছে আসবে তখন এই যে চলে এসেছি। না কমপ্লিট। মানে এটা ঠেলে নিয়ে যেতে হবে। এই জায়গায় কারেন্ট শর্ট আছে, দেখে সাবধানে যেতে হবে। চলো কারেন্টটা যাওয়ার পর আমরা চলে যাবো। আমরা উঠে এসেছি। এখন দেখি সামনে আর কি করতে হয়। চলো এখানে যেতে হবে। সামনে কিছু ভূত থাকলে ওদের গায়ে স্পর্শ করা যাবে না, তাহলেও আমাদের জাম্প স্কেয়ার দেবে। আর আমি আগে বলেছি বাচ্চা কাচ্চারা দূরে থাকো ভিডিও থেকে, কারণ এই গেমটি অনেক হরর হতে চলেছে। চলো এখানে একটা আছে, আমি এই সাইড দিয়ে চলে যাবো। চলো দেখি এখানে থাকলে অনেক ঝামেলা। চলো আমি চলে এসেছি। এখন এখানে কিছু কাটা আছে, আমাদের কাটা কাটিয়ে যেতে হবে। কাটাটা পড়ার পর এটা ওঠার পর আমি যাবো। এখন এখানে অন্ধকারের মধ্যে একটা ভূত আমাদের দৌড়ানি দিবে, কিন্তু আমাকে এর পাশ কাটিয়ে চলে যেতে হবে। চলো আমাদের দড়িটা খুঁজতে হবে। দড়ি কোথায়? দড়িটা পেলে আমরা বেঁচে যাবো। এই যে বেঁচে গেছি, একবারে কমপ্লিট। চলো এর ভেতর যেতে হবে হয়তো। আমরা এখন উপরে উঠে যাবো। এখানে কিছু আবার পার করা আমার কাছে কোনো ব্যাপার না। চলো এগুলোর সাথে হয়তো লাগা যাবে না। চলো সামনে ফ্যান আছে, এই জন্য আমাকে ঠেলতেছে। তাড়াতাড়ি করে এই পাশে পার হয়ে আসি। আর আমার কোনো ভয়েসের সমস্যা মনে হলে বলতে পারো। চলো এটাও পার হয়ে এসেছি। এখন এই দরজাতে আমাদের যেতে হবে। খুলে যা, খুলে যা। এই যে খুলে গিয়েছে। এখন আমরা সিঁড়িতে নিচে নেমে যাই। এখন হাতে এদিক দিয়ে যেতে হবে। খুলে যা, খুলে যা। এই তো খুলে গিয়েছে। এখন আমাদের পিকাক্স লাগবে, তাই আমরা পিকাক্স খুঁজবো। চলো দেখি কোথায় পিকাক্স পাওয়া যায়। এখানে তো হাড্ডি, এখানে তো কিছুই নেই। এখানে কিছু আরও দেখাচ্ছে।
ওইগুলো থেকে হয়তো বালু সরানো যায়। চলো আমরা এখান থেকে বালু সরিয়ে সরিয়ে দেখি এখানে কি আছে। এগুলো সরে গেছে, এখন এটা দেখি। না, এখানেও নেই। চলো তাহলে অন্য কোনো দরজায় যাওয়া যায় নাকি, আরেকবার চেক করে নিই। এখানে আছে না, এখানে কোথায় আছে জানি আমি জানি না। হেলমেট নিতে হবে, এখন যাওয়া যাবে কি না? হ্যাঁ হ্যাঁ, এই হেলমেট নিয়ে যাওয়া যায়। চলো, অন্য যেখানে ক্রস থাকবে সেটা খোলা যাবে না। চলো আবার চেষ্টা করি। হেলমেটটা নেই, নিয়ে চলো। এখন এটা খুলতে হবে, এটা আবার এটা এটা এটা। চলো খুঁড়তে খুঁড়ে খুঁড়ে চলে যাই, খুঁড়তে থাকি, একদিক না একদিকে রাস্তা থাকবেই। চলো, এখানেও রাস্তা নেই, রাস্তা তো পাচ্ছি না। এটা কি রাস্তা? হ্যাঁ, এই যে রাস্তা। আর আমি এই গেম অনেকদিন আগে খেলেছিলাম, দেখে আমি ভুলে গেছি। অন্য এখান থেকে তো শয়তান পুলিশটা আসছে। চলো তাড়াতাড়ি করে দৌড়ে পালিয়ে যাই, আর জাম্প করে পালালে তাড়াতাড়ি যাওয়া যায়। কিন্তু এ আমাকে ধরে নিয়েছে। চলো আবার ট্রাই করি। চলো আসুক, ততক্ষণে আমি এদিকে পালিয়ে চলে যাই। শয়তান পুলিশ আমার সমস্যা নেই, আমরা এদিক দিয়ে তাড়াতাড়ি চলে যাবো। চলো উঠে যা। হ্যাঁ, এবার উঠে যা। চলো আমরা বেঁচে গিয়েছি। এখন আমাকে বলতেছে এখানে একটা সুইচ পয়েন্ট করতে। এই যে সুইচ এখানে খুলে যাচ্ছে। চলো গেট খুলে গিয়েছে, এখন আমাকে এখানে যেতে হবে। চলো দেখি এখানে কি করতে হয়। আমি ভুল বাটনটা ক্লিক করে দিয়েছি দেখে আমি নিচে পড়ে গিয়ে মারা গেল। এখানে হয়তো সঠিক বাটনটি ক্লিক করতে হবে। এটা তো জাম্প স্কেয়ার, আবার পড়ে গেলাম। মানে 2 নম্বর বাটনটি কাটা। চলো এবার 4 নম্বর বাটনটি ক্লিক করে দেখবো। এটা তো ভূত। আচ্ছা এবার 5 নম্বর, হয়তো গেট খুলে গিয়েছে। চলো যাই। এখানে আবার ভূত আসবে নাকি আমি জানি না। আমাকে কোথায় যেতে হবে আমি কিছু জানি না, আমি শুধু হেঁটে যাচ্ছি। এখন আমাকে কি কার্ড খুঁজতে বলছে, চলো কি কার্ড খুঁজে দেখি। কি কার্ড কোথায় পাবো আমি জানি না। এই যে এখানে একটা কি কার্ড দেখতে পাচ্ছি, চলো এটা নিয়ে নিই। হয়তো সে শয়তান পুলিশটা আবার চলে এসেছে। হ্যাঁ, এই যে শয়তান পুলিশটা। চলো তাড়াতাড়ি করে পালিয়ে যাই। চলো শয়তান পুলিশটা প্রায় চলে এসেছে, আমি ওই দিক থেকে চলে এসেছি। আমি কোনো একটা ময়লা পানির ভিতর চলে এসেছি, এখন আমাকে উপরে উঠতে হবে। বলতেছে সামনে ক্যান্টিন। চলো দেখি এখানে কেমন করে যাই। এগুলোর উপরে জাম্প করে যেতে হবে। এটা যখন উপরে উঠে যাবে তখন আমি পার হয়ে যাবো। কিন্তু আমি এটা পার করবো কেমন করে? আচ্ছা চলো এটা চেষ্টা করি। হ্যাঁ পার হয়ে এসেছি। আমি এর উপর দিয়ে আস্তে আস্তে যাবো, আমাকে সাবধানে যেতে হবে। পিছনে একটা শয়তান ডাইনি আছে যে আমাকে ধরার জন্য আসতেছে, আমাকে ধরেও নিয়েছে। আমাকে হয়তো টেবিলের উপর দিয়ে যেতে হবে। চলো চেষ্টা করি টেবিলের উপর দিয়ে গিয়ে দেখি। চলো টেবিলের উপর দিয়ে যাই। অন্য তো এদিক থেকে এলো। আমাকে কোন দিক দিয়ে যেতে হবে আমি কিছু জানি না, আমি শুধু যাচ্ছি আর যাচ্ছি। চলো আবার ট্রাই করে দিই। এমন একটা জায়গাতে যেতে হবে যেখানে এগুলো নেই। চলো এদিক দিয়ে ডাইনি চলে এসেছে, তাড়াতাড়ি পালাই, কিন্তু পারলাম না। চলো আরেকবার ট্রাই করি, তারপরে না হলে আমি কেটে দেবো। চলো এদিক দিয়ে এবার যাওয়ার চেষ্টা করি। এখান দিয়ে এখানে। অন্য ডাইনো চলে এসেছে, তাড়াতাড়ি করো, কিন্তু আমাকে ধরে নেবে। আচ্ছা আমি ততক্ষণ এটা পার হই, ততটুকু আমি পারটা কেটে দিচ্ছি। তো গাইস ফাইনালি আমি এটা পার হয়ে চলে এসেছি। এখন আমি আবার গেম প্লে চালু করছি। চলো এটা পুল করতে বলতেছে, কিন্তু আমি করবো না। অন্য মনে হয় করতে হবে। হ্যাঁ মরে গিয়েছে, এখন হয়তো আমি যেতে পারবো। বলতেছে let's escape. চলো দেখি স্কেপ এখন হয় নাকি। এটা পুল করে দিলাম। এখন আমার সামনে একটা ট্রেন চলে এসেছে, ট্রেনের লিভারটাও পুল করে দিলাম। আর গেমটা এত ইজি ছিল আমি বুঝতে পারিনি, খুব ইজি গেম। কিন্তু আমার ওই ভূতনির ওখানে পার হতে অনেক সময় লেগেছে। তো চলো গেম প্লে হয়তো শেষ, এটা হয়তো এই গেমের এন্ডিং। চলো কি বলে লাস্টে দেখি। এটা তো লাইন শেষ হয়তো। এখন আমরা নিচে যাচ্ছি, এখন আমরা এই সামনের দিকে যাব। চলো আমি উইনার পয়েন্টে চলে এসেছি। চলো গেম প্লেটা শেষ হয়ে গেছে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। Bye bye.
Ladies to say, confess your love, me say.